বড় সাফল্য রায়গঞ্জ থানার, 4 ঘণ্টার মধ্যে উদ্ধার করল চুরি যাওয়া বাইক। প্রসঙ্গত, বুধবার দুপুরে দেবীনগরের এক ব্যবসায়ী বাড়িতে খেতে আসেন, ঠিক সেই সময় তার বাইকটি চুরি যায়। চুরি হওয়ার সঙ্গে সঙ্গেই রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন পরিবারের লোকেরা। বাড়ির আশেপাশে বেশ কিছু সিসিটিভি থাকায় সেগুলো দেখে পুলিশ খোঁজে নামে। মাত্র 4 ঘণ্টার মধ্যে বেশি কিছু দূরে বালিজল ঘাট থেকে বিহার পালানোর সময় চোর সহ চোরাই বাইক সাহসিকতার সঙ্গে উদ্ধার করেন রায়গঞ্জ থানার পুলিশ। সূত্র মারফত জানা গেছে, গোয়ালপাড়ার বাসিন্দা 27 বছরের মিঠুন হালদার ও ভূপালপুর বীরঘইয়ের বাসিন্দা 29 বছরের আকাশ আলীকে চুরির অভিযোগে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার সকালে চোরাই বাইক ফেরত নেওয়ার সময় রায়গঞ্জ পুলিশের প্রতি কৃতজ্ঞতা জানান পরিবারের লোকেরা। পুলিশ যে তৎপরতার সঙ্গে অল্প সময়ে চোরাই বাইক উদ্ধার সহ চোরকে গ্রেপ্তার করেছেন, তাতে রায়গঞ্জের মানুষ পুলিশের প্রতি আরও বেশি আস্থাশীল হবেন বলে আশাবাদী পরিবারের লোকেরা।
ঘটনাটা ঘটেছিল কালকে দুপুর 1:30 নাগাদ। বাবা বাড়িতে খেতে আসে, আমাদের দোকান পোস্ট অফিস মোড়ের ওপরেই। বাবা দৈনন্দিন দিনের মতোই খেতে এসেছে, এসে গাড়িটা বাড়ির বাইরেই রেখেছে। আমাদের বাড়ির বাইরে 11খানা ক্যামেরা লাগানো আছে, সামনের বাড়িতেও ক্যামেরা, আমাদের বাড়িতেও ক্যামেরা। 10 মিনিটের মধ্যে আমরা রায়গঞ্জ থানার দ্বারস্থ হই। প্রশাসনকে সমস্ত ঘটনা বলি যে স্যার এই ঘটনা। তো ওনারা 10 মিনিটের মধ্যেই স্টেপ নেয় ও ওনাদের যত গ্রুপ ছিল, 5-7 জন গ্রুপের ছিল, সবাই মিলে চারদিকে ছড়িয়ে পড়ে এবং ওকে ট্র্যাক করার চেষ্টা করে। যে রায়গঞ্জ প্রশাসন খুব ফাস্টলি রাত্রি 10টার মধ্যে সমস্ত মানে ঘটনা ক্লিয়ার করে ফেলে। চোর সমেত গাড়ি দুটোই উদ্ধার হয়ে যায়। রাত্রি 10টার আগেই আমরা পেয়ে যাই।
পুলিশের এই তৎপরতা আপনারা কতটা খুশি?
ভীষণ খুশি। আমি কখনো মানে আমি না, আমরা কখনো ভাবিনি এত স্পিডলি, এত সুন্দর স্মুথলি কাজটা হতে পারে।
তাহলে আপনারা রায়গঞ্জ থানার পরে ভরসা রাখবেন।
হ্যাঁ, একদম আস্থাশীল যে আমরা ভাবিনি যে এত তাড়াতাড়ি এত সুন্দরভাবে হয়ে যাবে।
একদম একদম আস্থাশীল। গাড়িটা ঠিকভাবে পেয়েছেন?
একদম গাড়ির কোনো কিছু হয়নি, যেমন গাড়ি ছিল তেমনই হয়েছে। ওরা খোলার চেষ্টা করেছিল পেছনের ওই ইয়েটা, নাম্বার প্লেটটা, স্যাররা ওই মুহূর্তেই ধরে নিয়েছে। ইনফ্যাক্ট গাড়ির সমস্ত কাগজপত্র স্যাররাই কালেক্ট করে নিয়েছে, ওরা সাইড করে দিয়েছিল, সেগুলোও কালেক্ট করে নিয়েছে। মানে স্যাররা অনেক দূর পর্যন্ত গিয়ে কাজটা সম্পূর্ণ করেছে আর কি।
আপনার নাম কি আছে?
আমার নাম স্যার সৌরদীপ সাহা,
আপনার নাম কি আছে ম্যাডাম?
সুদীপ্তা সাহা, দেবীনগর পোস্ট অফিস
আচ্ছা, আপনাদের বাড়ি?
বাড়ি দেবীনগর Post station.
মোড়।